হ্যালো বন্ধুরা, ভালো আছেন তো? বন্ধুরা, আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো, বিষয়টা হচ্ছে হাতে তৈরি স্পিকার নিয়ে আজকে আপনাদের সঙ্গে কথা বলবো। তো আপনারা অনেকেই নতুন সাউন্ড ব্যবসার সঙ্গে যুক্ত হতে চাইছেন, অনেকে পুরনো ব্যবসায়ী আছেন, তাদের উদ্দেশ্যে এই স্পিকারগুলো কেমন সব কিছু ডিটেলসগুলো আপনাদেরকে আজকে আমি ভিডিওর মাধ্যমে বলবো। অবশ্যই বন্ধুরা ভিডিওটা স্কিপ করবেন না, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন এবং আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা লাইক করবেন। তো বন্ধুরা, আমি যে হাতে তৈরি স্পিকারগুলো বিক্রি করছি, এই স্পিকারগুলো সবই ইম্পোর্টেড স্পিকার, সব কিছু দামিক পর্দা কয়েল সব কিছুই কিন্তু আমি দামিক দিই। তো বন্ধুরা, বাজারে অনেক হ্যান্ডমেড স্পিকার আপনারা দেখতে পাবেন, কিন্তু আমার যে স্পিকারটা গ্যারেন্টিমূলক স্পিকার হবে, এই স্পিকার নিয়ে কোনো কথা হবে না। আপনারা যেই কিনুক না কেন, আপনারা কিনলে আপনারাই বলবেন এই স্পিকার নিয়ে কোনো কথা হবে না, কারণ এর যে কোয়ালিটি, বেটার কোয়ালিটি, সব থেকে ভালো কোয়ালিটি আপনারা এই স্পিকারে দেখতে পাবেন হ্যান্ডমেডে। তো বন্ধুরা, আপনারা অনেকেই নতুন ব্যবসা করতে চাইছেন, আপনাদের আর্থিক সমস্যা অনেকের আছে, অনেকের নেই। অধিকাংশ মানুষেরই আর্থিক সমস্যা আছে, টাকা পয়সার সমস্যা আছে। আপনাদের স্বপ্ন পূরণ আপনারা করতে চান অনেকেই, যে আমরা সাউন্ড ব্যবসা অনেক দিনের স্বপ্ন আমরা করতে চাই, তো টাকার অভাবে আপনারা অনেকেই পিছিয়ে যান। তো আপনাদেরকে বলবো বন্ধুরা, এই স্পিকারগুলো খুবই কম টাকায় আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন এবং গ্যারান্টিমূলক মাল হবে। বাজারে যত হ্যান্ডমেড আছে তার উপরে এই স্পিকারগুলো হবে, এটুকু আপনাদেরকে আমি গ্যারেন্টি দিচ্ছি। আপনারা না নিলে এই স্পিকারগুলো বুঝতে পারবেন না কেমন কোয়ালিটি, কেমন এর রেজাল্ট। তো বন্ধুরা, আপনারা যদি এই স্পিকারগুলো কিনেন, দিয়ে ব্যবসা শুরু করেন, তাহলে আপনারা খুব কম টাকার মধ্যে আপনাদের বক্সের সেট আপগুলো কমপ্লিট করতে পারবেন। তো অনেক মাইক ভাই পুরনো সাউন্ড সিস্টেমের মধ্যে অনেক দিন থেকে যুক্ত আছেন যারা, তাদেরকেও বলবো বন্ধুরা, আপনারা অনেকে অনেক রকম কথা বলে যে হ্যান্ডমেড স্পিকার ভালো নয়, হ্যান্ডমেড স্পিকার বসে যায়, অমুক হয় তমুক হয়। তো বলবো বন্ধুরা, এই স্পিকারগুলো চলবে, খুবই লং টাইম পর্যন্ত চলবে, কোম্পানি স্পিকারের সঙ্গে টক্কর দেবে এবং কোম্পানি স্পিকারের মতন লংজিভিটি হবে, এটুকু আপনাদেরকে আমি গ্যারেন্টি দিচ্ছি। তো আপনারা এই স্পিকারগুলো কিনলেই বুঝতে পারবেন রেজাল্ট কেমন। রেজাল্ট নিয়ে কোনো কথা হবে না, স্পিকার নিয়ে কোনো কথা হবে না। এই স্পিকারগুলো ধামাকা, আমি বলে দিচ্ছি আপনাদেরকে, এই স্পিকারগুলো হচ্ছে ধামাকা। আপনারা কিনলে বুঝতে পারবেন এই স্পিকারগুলো কেমন। তো বন্ধুরা, কম টাকায় আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন, কোনো কমেন্ট নয়, ডাইরেক্ট ফোন আপনারা আমাকে করবেন, সরাসরি আমার সঙ্গে কথা বলবেন। স্পিকার যদি নিতে হয় ফোনে যোগাযোগ করুন। আমার বাড়ি হচ্ছে পশ্চিম মেদিনীপুর বেলদা ঠাকুরচক। কিনতে হলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। খুবই ভালো গ্যারান্টিমূলক প্রফেশনাল স্পিকার আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। মার্কেটে যত হ্যান্ডমেড স্পিকার আছে তার বাপ এগুলো। আপনাদেরকে আমি চ্যালেঞ্জ করছি বন্ধুরা, এগুলো তার বাপ আছে। আপনারা কিনলে বুঝতে পারবেন এগুলো ধামাকা, এক একটা বম এগুলো। আপনারা রেজাল্ট সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না এই স্পিকারগুলোর কোয়ালিটি কী আছে। যারা নিয়েছে তারা জানে এই স্পিকারগুলো কেমন। তো আপনারা টেনশান করবেন না, ফোন করব কি করব না, মন থেকে এই দুশ্চিন্তাগুলো সরিয়ে ডাইরেক্ট ফোন করুন, কোনো কমেন্ট নয়, সরাসরি ফোন করুন। কিনতে হলে যোগাযোগ করুন, অবশ্যই আপনারা ভালো স্পিকার কম দামে আমার কাছ থেকে পেয়ে যাবেন। আপনারা যদি আসতে পারেন ভালো কথা, না এলেও কোনো অসুবিধা নেই। আপনাদের এলাকায় গাড়ির যোগাযোগ করিয়ে দিবেন, ওই গাড়িতে আমি মাল তুলে দিব, আপনাদের এরিয়ায় পৌঁছে যাবে, কোনো সমস্যা নেই। মাল নিয়ে যাওয়ার জন্য কোনো সমস্যা নেই, এলে তো খুবই ভালো হয়, কোনো অসুবিধা নেই, সঙ্গে আপনারা মালগুলো নিয়ে যেতে পারবেন। এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে, অনেক ভাই মনের মধ্যে দুশ্চিন্তা করছে কেমন হবে এই স্পিকারগুলো, নিলে ঠকে যাব কি না, অনেক রকম আপনাদের মনের মধ্যে দুশ্চিন্তা বাসা বেঁধেছে। তাই বলবো বন্ধুরা, কোনো বাসা বাঁধার দরকার নেই, মনের মধ্যে কোনো কমেন্ট করার দরকার নেই, সরাসরি ফোন নাম্বার দেওয়া আছে, ফোন করো। আমার নাম রাধে, আমার বাড়ি ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর। কোনো অসুবিধা নেই, ফোন করুন, মাল কিনুন, রেজাল্ট দেখুন, তবেই বুঝতে পারবেন এই স্পিকারগুলো কী আছে। তো বন্ধুরা, আপনারা অনেকেই নতুন ব্যবসা শুরু করতে চাইছেন, আপনাদেরকে বলছি, যারা পুরনো ব্যবসায়ী আছেন আপনাদেরকেও বলছি, আপনারা লোকের কথা শুনে নাচানাচি করবেন না। প্লিজ একবার স্পিকারগুলো কিনে দেখুন, তারপরে আপনারাই বলবেন যে স্পিকার নিয়ে কোনো কথা হবে না। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের জন্য এইটুকুই ছিল, এই বার্তাটা দেওয়ার জন্য আজকের এই ভিডিওটা করা। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার।